বাস্তুদোষ কাটাতে বাড়ি থেকে কোন কোন জিনিস আগে হাঁটাবেন, আজকের এই ভিডিওতে এই জিনিসগুলো জেনে নিন। নতুন বাড়ি কেনার পর থেকেই শুরু হয়েছে নানান সমস্যা। অফিসে যাওয়ার পরেও সেই সমস্যা পিছু ছাড়ছে না। তাহলে বাস্তুদোষের কারণেই জীবনে নেমে আসছে অশান্তি। বাস্তুশাস্ত্রবিদদের মতে বাস্তুদোষ অনেক গৃহস্থের সমস্যা তৈরি করে থাকে। বাস্তুদোষের কারণে গৃহে কলহ, বিবাদ থেকে শুরু করে নানান জটিল পরিস্থিতি তৈরি হয়। কোনো কারণ ছাড়াই উটকো বিপদ হাজির হয়ে যায়, আর সেই বিপদ থেকে কাটিয়ে ওঠাও সম্ভব হয় না। তবে এমন পরিস্থিতিতে বাড়ির কয়েকটি জিনিসের রদবদল ঘটানোর প্রয়োজন পড়ে, আর সেইগুলি বাস্তুর নিয়ম মেনে পরিবর্তন বা হাঁটালেই সব সমস্যার সমাধান হয়ে যায়। সর্বপ্রথম বাড়িতে প্রবেশ করেই যদি ঈশ্বরের ছবি রাখা হয়, তাহলে গৃহে মঙ্গল বজায় থাকে। প্রবেশের প্রথম দেওয়ালেই রাখুন গণেশ বা শিবের ছবি, তাতে আর্থিক সমস্যার সুরাহা মেলে। বাস্তু মতে ক্রিস্টাল বলগুলি বাড়িতে বা অফিসে রাখলে তা শুভ বলে মনে করা হয়। এই গুরুত্বপূর্ণ বলগুলি আসলে ঘরের নেগেটিভ শক্তি শোষণ করে নেয়। অর্থের জন্য কমলা এবং সৌভাগ্যের জন্য লাল ক্রিস্টাল বল রাখুন। ঘরের ডান দিকে আয়না রাখুন। ঘরের সঠিক জায়গা আয়না রাখলে তা পজিটিভ এনার্জি বয়ে আনে। আয়নাটি মূল দরজার বিপরীতে রাখা উচিত নয়। বিছানার প্রতিফলন দেখা যাতে না যায় এমন জায়গায় ঘরের আয়না রাখুন। বাস্তু দোষ কাটানোর অন্যতম সেরা প্রতিকার হলো ঘরে সি সল্ট রাখুন। বাড়িতে সি সল্টের চূর্ণ রেখে দিলে নেগেটিভ শক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। জলে সামুদ্রিক লবণ মিশিয়ে মেঝে পরিষ্কার করতে ব্যবহার করতেও পারেন। বাড়ি থেকে যে কোনো ভাঙা আয়না, পাত্র এবং ঘড়ি ফেলে দিন। এগুলো দুর্ভাগ্য ডেকে আনতে পারে। যদি আর্থিক সমস্যা এবং স্বাস্থ্য সমস্যাগুলির মুখোমুখি হতে না চান, তবে ভাঙা আয়না এবং অকেজো ঘড়িগুলি প্রতিস্থাপন করুন। প্রবেশদ্বারে ঘোড়ার লাল ব্যবহার করলে তা শুভ বলে মনে করা হয়, কারণ এটি সম্পদ ও সৌভাগ্যের প্রতীক। ঘোড়ার নাল পজিটিভ এনার্জি প্রবাহিত করতে সাহায্য করে। তবে ঘোড়ার নাল কখনই ঝুলিয়ে রাখবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। বাস্তুদোষের প্রতিকার চাইলে বাড়ির বিভিন্ন জায়গায় কর্পূরের স্ফটিক রেখে দিতে পারেন। প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন যারা, তাদের ঘরে দুটি কর্পূরের স্ফটিক রাখা উচিত।